Relax and take notes.
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার নাম শুভম, তোমরা একটু শুভম ব্লগ। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা শুধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, মানে সাবস্ক্রাইব করো, এটা দেখো, সরি, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে, তো ঘড়িতে দেখতে পাচ্ছ এখন 6টা বাজছে। তো আমরা এখন কি করছি, ভাত রান্না করছি, তার কারণ ভাত কম পড়ে গেছে। এইদিকে দেখ game খেলছে।
সো বন্ধুরা, আমার কাজ ছিল তাই জন্যে কাজ করে এখন দেখো এখানে game খেলা হচ্ছে। সো তোমরা কে কে game খেলো আমাকে কমেন্টে জানাও।
এসছি, আমাদের এখন এইখানে কাজ হচ্ছে, ঠিক আছে? আরে এইখানে দেখো, দেখা মুখটা দেখা, দেখো মেয়েদের সাথে শুধু কথা বলছে। আর এইদিকে দেখো, এইদিকে একটা মানে মানুমুনি হচ্ছে এখন। তো আমাদের এইখানে কত 50 মিলি ঘটে গেছে, 50 মিলি চাইতে এসছে এখন, ঠিক আছে? এর মুখটা দেখো ঠিক করে। তো এইভাবে আমাদের সাথে অত্যাচার হচ্ছে, এর নামে একটা কেস করো। তো বন্ধুরা এখন মানে সন্ধ্যা হতে চলেছে, আমি এখন চলে এসেছি ছাদে। ছাদে এতই ঠান্ডা মানে কি বলবো। তো এইখানে দেখো মানে একদম পুরো ধোঁয়ায় ধোঁয়া আছে, আজকে তো রোদই ওঠেনি। তোমার হয়ে গেল প্রায় 3 দিন হয়ে গেল ধোঁয়া ওঠেনি। তো আজকের video এখানে এন্ড করে দেবো, বেশি বড় করবো না, তার কারণ বেশি বড় ভিডিওটা করলে বেশি বড় হয়ে যাবে। কি বলছি আমি নিজে জানি না। তো যদি এরকম video দেখতে চাও তো চ্যানেলটাকে
Sapakara Sarakapar Saparakarai Saraka.
তো ছাড়ো, এ বলতে পারছে না, আমি বলে দিচ্ছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। ততক্ষণের জন্যে রাধে রাধে।